আমার বাড়ি যাওয়ার দুটো পথ, বাড়ি যাওয়ার কটা পথ ভাই? দুইটা পথ। একটা পথে বর্তমানে সরকারি কার্যক্রম চলতেছে, স্টপ লিখে দেয় না, ব্যানার স্টপ, যাওয়া যাবে না, আপাতত বন্ধ। আবার আরেকটা পথ আছে খালি, দুই পথে যাওয়ার একই সময় লাগে, 5 মিনিট 5 মিনিট 10 মিনিট একই সময়, কিন্তু একটা পথ বর্তমানে স্টপ, আরেকটা পথ খালি আছে। এখন আমি কোন পথে যাবো? দুটাই আমার বাড়ি যাওয়ার সহজ পথ, দুটাই আমার বিপ্লব, দুটাই আমার ইসলামী সাম্রাজ্য প্রতিষ্ঠার সহজ পথ, কিন্তু একটা অফ আছে আপাতত। আবার যখন এটা কাজ শেষ হয়ে যাবে আবার ইনশাল্লাহ আমরা ওই পথ থেকে যেতে পারবো ইনশাল্লাহ। আমার কথা বুঝাতে পারছি? কথা বুঝাতে পারছি? তো কোনটা ইম্পর্টেন্ট? আপাতত দাওয়াত ইম্পর্টেন্ট, আপাতত আমাদের দাওয়াত ইম্পর্টেন্ট। দাওয়াত ইম্পর্টেন্ট বলে আমি এবার জিহাদকে আবার হাই প্রতিপন্ন করতেছি না, আবার কেউ এটা মনে করেন না। জিহাদ আমাদের উপরে আগে আছে, আমি আগেই বলছি জিহাদ আমাদের মস্তিষ্কের মেরুদণ্ডে। কোথায় ভাই? জিহাদ আমাদের মস্তিষ্কের মেরুদণ্ডে। এখন ভাই দাওয়াত দিবে কারা? দাওয়াত দিবে কারা? যে দাওয়াত যেহেতু বর্তমানে ইম্পর্টেন্ট, তো দাওয়াত দিবে কারা? এখন দাওয়াত দিবে কারা? হাদিস আছে না, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, তোমাদের প্রত্যেকেই অভিভাবক এবং প্রত্যেকেই প্রত্যেকের অভিভাবকত্ব সম্পর্কে জিজ্ঞাসিত হবে মালিকের কাছে। এখন আমি এর অর্থ করি কুল্লুকুম রাইন আই কুল্লুকুম দাইন, প্রত্যেকেই তোমাদের অভিভাবক মানে প্রত্যেকেই তোমাদের দায়ী। তোমাদের প্রত্যেকেই অভিভাবক মানে তোমাদের প্রত্যেকেই দায়ী। যারাই অভিভাবক তারাই দাওয়াত দেবে। আর যে ব্যক্তি ঠিক তার অভিভাবকত্বের জন্য আল্লাহর কাছে জিজ্ঞাসিত হবে, ঠিক তার দাওয়াতের কারণেও আল্লাহর কাছে জিজ্ঞাসিত হবে। সে তার দাওয়াত ঠিক মতন দিয়েছে, সে তার দাওয়াত ঠিক মতন দিয়েছে কিনা, তো আমরাই দায়ী। আমি ব্যাপারটা বুঝতে পারছি? এখন দাওয়াত দিতে গেলে তো অনেক কিছু লাগে। এই দাওয়াত দেওয়ার মনোমানসিকতা যার মধ্যে আছে, দাওয়াত দিতে গেলে যে বৈশিষ্ট্যগুলো থাকা প্রয়োজন, এই বৈশিষ্ট্যগুলো যার মধ্যে যার মধ্যে আছে, এদের দাওয়াতে ফলপ্রসূ হবে। আমি বুঝতে পারছি? আর বাকিদের দাওয়াতে ফলপ্রসূ হবে না, স্বাভাবিক। আপনি তো দাওয়াত দেওয়ার পদ্ধতি জানেন না, তো আপনার সংগঠনের ছাত্র আসবে কেমনে? আপনি দাওয়াত দিয়ে কেমনে আনবেন সেই পদ্ধতি আপনার জানা নাই। সূরা নাহলের 125 নম্বর আয়াত, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা ওয়াজাদিলহুম বিল্লাতি হি আহসান। এখানে আল্লাহ প্রথম নম্বর বৈশিষ্ট্য বলছেন, যারা দায়ী হবে, যারা দায়ী হবে তাদের কিছু বৈশিষ্ট্য থাকা লাগবে। এর মধ্যে ফার্স্ট নম্বর বৈশিষ্ট্য কি বলছেন? বিল হিকমা, যারাই দাওয়াত দিবে তাদের হিকমত পূর্ণ হতে হবে। কি পূর্ণ ভাই? প্রজ্ঞাপূর্ণ হতে হবে। আপনার হিকমত দিয়ে আপনি দাওয়াত দিবেন, আন্দাজে মান্দাজে দাওয়াত দিলে হবে না। দাওয়াতের অবশ্যই বৈশিষ্ট্য আছে। বৈশিষ্ট্য না থাকলে দাওয়াত দাতার দায়ীর আলাদা যে গুণ যদি না থাকে, আল্লাহ তাআলা আলাদাভাবে কেন বর্ণনা করলেন? কেন বর্ণনা করলেন? অবশ্যই এটা ইম্পর্টেন্ট বিষয়, অবশ্যই এটা ইম্পর্টেন্ট বিষয়। তো ফার্স্টে কি থাকতে হবে ভাই? প্রজ্ঞাপূর্ণ দাওয়াত। আপনার কথা, আপনার বুলি, আপনি যে দাওয়াত দিবেন, দাওয়াতটা হতে হবে কি? প্রজ্ঞাপূর্ণ, প্রজ্ঞাপূর্ণ, জ্ঞানপূর্ণ, হিকমতপূর্ণ, হেলেমপূর্ণ। আমি বুঝাতে পারছি? আর দ্বিতীয় নম্বর গুণ আল্লাহ বলছেন মাওয়াইজা হাসানা। হায় হায়, আমাদের তো বর্তমানে মাওয়াইজা হাসানাগুলো আমাদের দেশে হয় না। এই আমাদের দেশে মাওয়াইজা হাসানাগুলো এখন পরিবর্তিত হয়ে মাহফিলের রূপ নিয়েছে। কি ভাই? মাহফিলের রূপ নিয়েছে। মাওয়াইজা হাসানার সুন্দর একটি পদ্ধতি হচ্ছে মাহফিল। সুন্দর একটি পদ্ধতি কি মাহফিল। কিন্তু আমরা কি ভাই দুঃখ দুর্দশার সাথে বলতে হয়, আবার অনেকে আবার মনক্ষুণ্ণ করতে পারেন ভাইয়ের প্রতি, মনে হয় যে আমাদের মাহফিল গুলো হয়ে গেছে, আমাদের মাওয়াইজা হাসানা গুলো হয়ে গেছে হালকায় জিকির কেন্দ্রিক। কি ভাই? হালকায় জিকির কেন্দ্রিক। ভাই দুঃখের কথা বলতেছি, দুঃখের কথা বলতেছি আমি নিজে, হালকায় জিকিরপন্থী হয়ে গেছে। কি হুজুর, মাহফিল উপরে লেখা থাকে অমুক বাড়ির সম্মেলন, ইসলামী সম্মেলন, আর কি লেখা থাকে হালকায় জিকির ও ইসলামী মাহফিল। নো ভাই, আমাদের মাওয়াইজা হাসানার গুলোর ইম্পর্টেন্ট হচ্ছে, মাওয়াইজা হাসানার ইম্পর্টেন্ট জায়গা হচ্ছে মাহফিল। এখন সেই মাহফিলকে যদি আমরা হালকায় জিকির কেন্দ্রিক বানাই থাকি, তাহলে মাওয়াইজা হাসানা কোথায়? আমরা উত্তম উপদেশের মাধ্যমে দাওয়াত কোথায় বইয়ে দেবো? সবচেয়ে বড় পদ্ধতি তো মাহফিল। এখানে বসে তো লোকজন জমা হয়, এখানে বসে সুন্দর মাওয়াইজা হাসানা বলা যায়। আমি বুঝতে পারছি? সেখানে কেন এই আমি মনে করি এই পন্থা থেকে একটু ফিরে আসা আমাদের উচিত। বুঝতে পারছি? একটু ফিরে আসা। এরপর আল্লাহ বলেন ওয়াজাদিলহুম বিল্লাতি হি আহসান, এবং দাওয়াত দিতে গিয়ে যদি তাদের সাথে ঝগড়া লাগে, দাওয়াত দিতে গিয়ে যদি তাদের সাথে তর্কযুদ্ধ লাগে, উত্তম পন্থায় তর্কযুদ্ধ করো। কিন্তু আমরা এই কমেন্ট করলেই হয়েছে, চরমোনাইয়ের বিরুদ্ধে কমেন্ট করলেই হয়েছে, এই গালিগালাজ, বন্যা বন্যা। নো নো, তোমার আল্লাহ বলছেন যদি দাওয়াত দিতে গিয়ে তোমার ঝগড়া সৃষ্টি হয়, তর্কযুদ্ধ করতে হয়, তাহলে কেমনে তর্ক করবা? উত্তম পদ্ধতি, উত্তম পদ্ধতিতে, হি আহসান, যেটা উত্তম সেটা করো। অথচ আমরা এখন দাওয়াত দিতে গেলেই যদি আমাদের একটু উল্টাপাল্টা হয়, এই তোমরা বাসে লাফাও কি লাগে, এই অমুক করো কি লাগে, এই ডাইরেক্ট, এগুলো তোমার মাথায় মুখে আসবে না। শিখে এই পদ্ধতি থেকে আমাদেরকে রুখতে হবে, পদ্ধতিকে আপাতত আমাদের স্টপ করতে হবে। বুঝতে পারছি? আমরা দাওয়াত দিব, তর্কযুদ্ধ করতে হয় উত্তম পদ্ধতিতে। এই আমার আত্মীয় স্বজন অনেকে আগে চরমোনাই নিয়ে অনেক বহুত বহুত এদের প্রোপাগান্ডা ছড়াতো। তো আমি একদিন বলছি, বসেন, আপনার কাছে কোন কোন দলিল আছে আমার কাছে পেশ করবেন আর আমি পেশ করবো ইনশাল্লাহ। আমরা হবে ওই ওদু ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইদি ওয়াল মাউইদি বিল হিকমাতি ওয়াল মাউইদিল হাসানা, হ্যাঁ কি ওয়াজাদিলহুম বিল্লাতি হি আহসান, এই ওয়াজাদিলহুম বিল্লাতি হি আহসান এই আয়াতের পরিপ্রেক্ষিতে আপনার সাথে আমি তর্কযুদ্ধ করবো, এছাড়া না, এর বাইরে না। হ্যাঁ আলহামদুলিল্লাহ, সে এই আয়াতের পরিপ্রেক্ষিতে তার সাথে তর্ক করার পরে আলহামদুলিল্লাহ সে ভালো হয়ে গেছে। এখন আর চরমোনাই এই কোনো প্রশ্ন করে না। যদি তার গালি দিতাম সে আরো জঘন্য হতো আমার সংগঠনের উপর। বুঝতে পারছি? তো সময় সংক্ষিপ্ত, বেশি কথা বলবো না। এই দায়ীর কথাগুলো বৈশিষ্ট্য থাকা লাগে, এগুলো কাকে সাজেস্ট করবো? আব্দুল্লাহ সাইফুল্লাহ, নাম শুনছেন কেউ? আব্দুল্লাহ সাইফুল্লাহ, ওনাকে সাজেস্ট করতে পারি। ইউটিউবে সার্চ দিয়ে ওনার ভিডিও দেখবেন যে দায়ীর কতগুলো বৈশিষ্ট্য থাকতে পারে, এমন ওনার ভিডিও অনেক আছে, এগুলো দেখবেন, আলহামদুলিল্লাহ অনেক ফায়দা হাসিল হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।